এখন বোম কই মারবা ভাই? দাবানলে যাইয়া বোম মারবা। আমার আল্লাহ সময় দেন, সুযোগ দেন, ছেড়ে দেন না। আসেনি একজন উনি, যাদের অন্তরে বিশ্বাস আছে আমার মালিক আছে, তাদের অন্তর আর টেনশন নেই, তো মালিক আছে।
তুই নিচে দিতে, তুই নিচে উপরে দিয়ে উঠা, ফ্ল্যাশ লাইট বন্ধ কর।
মালিক থাকতে গোলামের কোনো টেনশন। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। এবার দেখেন, সৃষ্টির ভিতরে আল্লাহ মানব জাতিকে শ্রেষ্ঠ বানিয়েছেন, সুবহানাল্লাহ। মানব জাতির ভিতরে প্রথমে দুই দল, এক দল হচ্ছে স্রষ্টা বিশ্বাস সৃষ্টি করলেন, তাদেরকে গাইডলাইন দেওয়ার জন্য একটা দল সৃষ্টি করবেন যেটার নাম হবে নবী এবং রসুল। কে হবে নবী, কে হবে রসুল? উনি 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 উনি। রব বলে যে ইন্টারভিউ, সুবহানাল্লাহ বলতে থাকে, সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা কি করলেন? আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির ভিতরে একটা দলকে বাছাই করলেন। সেখান থেকে আল্লাহ তাআলা দৃশ্যটা এইভাবে বলছে সমস্ত সৃষ্টিকে, এই তুমি একটু সাইডে আসো। ইন্নাল্লাহ আস্তাফা আদামা, আল্লাহ একজনকে সাইড করলেন নবী বানানোর জন্য। আল্লাহ পাক বললেন আল্লাহ আস্তাফা আদামা ওয়া আলা, যারা নবিউল্লাহ, যারা রাসূলুল্লাহ, আর সমস্ত গ্রেডেড গ্রেডেড নবী রাসূল থেকে যে একজন।